Shamim Patwari, what a brilliant innings. তেতাল্লিশ বলে একাশি রান। দেখতে খুবই ভালো লাগতো যদি শামীম পাটোয়ারি আজকে ঢাকা ক্যাপিটালসকে ম্যাচটি জিতিয়ে সিলেট টাইটান্সের হাজারো দর্শককে সাইলেন্ট করে দিতে পারতেন সিলেটের মাটিতেই। সত্যি অসাধারণ ব্যাটিং করেছেন শামীম হোসেন পাটোয়ারি। এবং আমি আজকে খুব করে চেয়েছিলাম শামীম হোসেনের এই ইনিংসটি যেন সাব্বির রহমান খেলেন। সাব্বির রহমানের আজকে সুবর্ণ সুযোগ ছিল নিজেকে খুব ভালো করে প্রমাণ করার। সাব্বির রহমান এবং শামীম হোসেন পাটোয়ারি যখন ব্যাটিং করেন তখন ঢাকা ক্যাপিটালসের সিচুয়েশন ছিল কিছুটা এরকম, পঁয়তাল্লিশ রানে পাঁচ উইকেট, এবং সেখানে অনেকে প্রায় হাল ছেড়েই দিয়েছিল এবং খেলাটি যে এত দূর পর্যন্ত আসবে তা অনেকেই হয়তো ভাবেননি। তবে আমি চেয়েছিলাম আজকে সাব্বির রহমান যেন একটা ভালো ইনিংস খেলেন এবং একটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলেন, কিন্তু তিনি আজকে ব্যর্থ হয়েছেন। ইম্পর্টেন্ট ম্যাচে তিনি আজকে ব্যর্থ হলেন, দলের প্রয়োজনে তিনি আজকে ব্যর্থ হলেন। আপনি সবসময় লাস্টের দিকে এসে দু চারটা ছয় মারবেন, জিতা ম্যাচগুলোকে আপনি কন্ট্রিবিউট করবেন, সেখানে আপনি খুব একটা লাইমলাইটে আসবেন না। এই ধরনের ম্যাচগুলোতে আপনাকে খেলতে হবে। সত্যি বলতে আজকে সাব্বির রহমানের যে উনিশ বলে তেইশ রানের ইনিংসটা, এই ইনিংসটাতে সাব্বির রহমানকে দেখে যতটুকু বুঝলাম উনি স্ট্রাইক রেট মেনটেন করার খুব করে চেষ্টা করতেছিলেন এবং চেষ্টা করতেছিলেন ছয় মারার এবং বাউন্ডারি বের করার। এক প্রকার মানসিক চাপ নিয়েই হয়তো তিনি এখন মাঠে খেলেন যে আমার রান করতে হবে, আমার বাউন্ডারি মারতে হবে এবং আমাকে দেখাতে হবে আমি ছয় এবং সাত নাম্বার পজিশনের জন্য একজন ইম্প্যাক্টফুল ব্যাটসম্যান, যা তিনি আগেও প্রমাণ করেছেন। কিন্তু তিনি সেই প্রেশারটা নিয়ে খেলতেছেন, আমাকে দেখাইতেই হবে যে আমি স্ট্রাইক রেট মেনটেন করে খেলতে পারি, আমি ছয় মারতে পারি। এক প্রকার সেই প্রেশারটা তিনি নিয়েই নিয়েছেন, যা কিনা তার আজকের ইনিংসটাতে খুব স্পষ্ট। তিনি কিন্তু স্ট্রাগল করতেছিলেন, তিনি চাইলে তার ইনিংসটাকে বড় করতে পারতেন, এগ্রেসিভ খেলার দরকার ছিল না। তার এই তেইশ রানের মধ্যে তিনি দুইটা ছয় মারছেন এবং একটা এবং একটা চার মারছেন, ষোলোটা রান কিন্তু এখান থেকে আসছে। এরপরেও তিনি নাসুম হোসেনকে একটি ছয় মারার চেষ্টায় আউট হয়ে যান। তিনি চাইলে কিন্তু পারতেন আজকে তিরিশ বা পঁয়ত্রিশ বল পর্যন্ত খেলে ফিফটি বা ফিফটি প্লাস একটা ইনিংস খেলতে, সেটা কিন্তু ঢাকা ক্যাপিটালসের জন্য অনেকটা ইম্প্যাক্টফুল হইতো। এবং শেষের দিকে শামীম হোসেন পাটোয়ারি যেভাবে খেলেছেন, ম্যাচটা খুব সহজেই জিততে পারতো ঢাকা ক্যাপিটালস। সত্যি শামীম হোসেন পাটোয়ারি আসলে প্রশংসনীয় একটা ইনিংস খেলছেন এবং শামীম হোসেন পাটোয়ারির এই ইম্প্যাক্টফুল ইনিংসটা, তাছাড়াও বাংলাদেশের বর্তমান যারা আরও ব্যাটসম্যান আছে তারা যদি আরও দুই চারটা ইনিংস ভালো খেলেন, সেই ক্ষেত্রে সাব্বির রহমান যদি আসলে ইম্পর্টেন্ট ইনিংস না খেলতে পারেন, দেখেন আজকের ম্যাচে যদি তিনি একটা ভালো ইনিংস খেলতেন সেটাও দলের জন্য ইম্পর্টেন্ট একটা ইনিংস, এবং এই ধরনের ম্যাচগুলো জিতেই কিন্তু আপনাকে লাইমলাইটে আসতে হবে। লাইক আপনি চিন্তা করেন, শামীম হোসেন পাটোয়ারির জায়গায় যদি এই ইনিংসটা আজকে সাব্বির রহমান খেলতো, কোনোভাবেই নির্বাচকরা এবার তাকে জাতীয় দলে না নিয়ে পারতো না, কোনোভাবেই পারতো না। তাকে নিয়ে অনেক আলোচনা হইতো, এখনও হবে। উনিশ বলে তেইশ রান, অনেক প্রেশার সিচুয়েশনেই করছেন তিনি, সেটাও আপনাকে মানতে হবে। আপনার দলের পঁয়তাল্লিশ রানে পাঁচ উইকেট চলে গেছে, সেখান থেকে আপনি ট্রাই করছেন। সাব্বির রহমান হয়তো চেষ্টা করেছিলেন যে দলের রানটাকে কিভাবে দ্রুত আগানো যায়, যেহেতু উইকেট পড়ে গেছে সেই ক্ষেত্রে দ্রুত রানটা আগানোই তখন ছিল বেস্ট অপশন এবং সাব্বির রহমান এবং শামীম পাটোয়ারি সেটাই চেষ্টা করছিলেন। তো গাইজ, আজকের ম্যাচে সাব্বির রহমান এবং শামীম হোসেন পাটোয়ারি ইনিংস দুটো আপনি কিভাবে দেখছেন জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।